একটা ইউটিউব ভিডিও সার্চ র্যাঙ্কিংয়ে নিয়ে আসার জন্য SEO করা কত যে গুরুত্বপূর্ণ সেটা হয়তো অনেক ক্রিয়েটর বা অনেক ইউটিউবাররা জানে না। আপনি ভিডিও আপলোড করার সময় সঠিক নিয়মে যদি টাইটেল, হ্যাশট্যাগ, ডিসক্রিপশন, কিওয়ার্ড বা থাম্বনেল অ্যাড করতে পারেন অথবা ভিডিওতে যদি আপনি সঠিক নিয়ম ফলো করে SEO করতে পারেন তাহলে খুব দ্রুত কিন্তু আপনার ভিডিওগুলো সার্চ র্যাঙ্কিংয়ে চলে আসবে। আর একবার যদি সার্চ র্যাঙ্কিংয়ে চলে আসে তাহলে আপনার ভিডিওগুলো দ্রুত ভাইরাল হতে থাকবে, যার ফলে আপনার reach, engagement, view, watch time সব কিছু কিন্তু আগের চাইতে অনেক গুণ বাড়তে থাকবে। তো কীভাবে তাহলে আপনি সঠিক নিয়ম ফলো করে SEO করবেন বা এসইওগুলো আপনি কোথায় পাবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, তারপর আপনার ফোনে প্লে স্টোর ওপেন করবেন, দেন সার্চ বারে এসে আপনি সার্চ করবেন ইউটিউব স্টুডিও বা ওয়াইটি স্টুডিও। এটা লিখে সার্চ করার পরে অ্যাপসটা আপনি ওপেন করে নেবেন, কারণ এটার মাধ্যমে আপনি SEO করতে পারবেন খুব ইজিলি প্রসেসে, ঠিক আছে। যেমন কীভাবে দেখেন আমি ওপেন করলাম, আপনারাও ওপেন করবেন ইনস্টল করার পরে তারপর আপনার ইউটিউব চ্যানেলের সাথে এটা অবশ্যই কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আমি আমার নিজস্ব একটা ভিডিওতে আমি কীভাবে SEO করে রাখছি এটা আপনাদেরকে দেখাবো, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো একটা জাস্ট আমি একটা ভিডিও ওপেন করলাম, তারপরে এখান থেকে আমি এডিট অপশনে গেলাম যে আমি আসলে কীভাবে আমি SEO করেছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে SEO করার জন্য যে প্রথম যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে, মানে চার পাঁচটা আপনাকে ট্রিক্স ফলো করতে হবে বা রুলস ফলো করতে হবে, তাহলে খুব সহজে কিন্তু আপনার ভিডিওটা ফার্স্ট র্যাঙ্কিংয়ে আসবে বা টপ র্যাঙ্কিংয়ে সার্চ ইঞ্জিনে কিন্তু চলে আসবে। তো এটার জন্য প্রথম স্টেপটা হচ্ছে দেখেন আপনি যেই ভিডিওটা আপনি বানিয়েছেন ওই ভিডিওটা যখন আপলোড করবেন অবশ্যই আপনাকে সুন্দর একটা টাইটেল দিতে হবে। ওই টাইটেল দিতে হবে ওই ভিডিও রিলেটেড বা ওই ভিডিওর যে টপিক আছে টপিক রিলেটেড আপনাকে টাইটেল দিতে হবে, ঠিক আছে। যেমন আমার ভিডিওটা মেক করা আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়াইটি স্টুডিও ব্যবহার করা শিখুন, মানে এটার টপিকটা হচ্ছে ইউটিউব স্টুডিও অ্যাপসটা ব্যবহার করার নিয়ম বা সিস্টেম, ঠিক আছে। তো এখান থেকে আমি যেমন দিয়েছি দেখতে পাচ্ছেন এখান থেকে টাইটেল যে how to use Y YouTube studio, তারপরে এখানে একটা ইংরেজি দেওয়া আছে এবং বাংলাও দেওয়া আছে ইউটিউব স্টুডিও ব্যবহার করার নিয়ম, তারপরে দেওয়া আছে ওয়াইটি স্টুডিও, মানে যেই লেখাগুলো সচরাচর মানুষ সবচেয়ে বেশি সার্চ করে বা করতে পারে এগুলো আপনাকে টাইটেল হিসেবে এখানে আপনাকে সাবমিট করতে হবে যেন এগুলো দেখে মানুষ অ্যাট্রাকটিভ হয়, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম স্টেপ। এখন বিষয় হচ্ছে আপনি টাইটেলগুলো বা ডিসক্রিপশনগুলো বা ট্যাগগুলো আপনি কোথায় পাবেন, এটার জন্যই মূলত আজকে সিক্রেট একটা ট্রিক্স থাকবে আজকে ভিডিও লাস্টে। এর জন্য সেটা জানতে হলে অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন বা কন্টিনিউ করতে থাকুন। তো প্রথম স্টেপটা গেল, আপনি হচ্ছে এখান থেকে টাইটেল দিবেন একটা সুন্দর ভালোভাবে একটা আপনি একটা টাইটেল দিবেন যেন বেশি অ্যাট্রাকটিভ হয়, ঠিক আছে। দ্বিতীয় যে বিষয়টা দেখেন ডিসক্রিপশন লেখা আছে, আপনি ডিসক্রিপশনে ক্লিক করবেন। আপনি যে রিলেটেড টাইটেল দিয়েছেন, ঠিক আছে, বা আপনার যে ভিডিও যে টপিক বা যে রিলেটেড ভিডিও রয়েছে ওই ভিডিও রিলেটেড কিছু আপনাকে কিওয়ার্ড দিতে হবে। কিওয়ার্ড মানে কি, যেগুলো লিখে মানুষ সচরাচর সার্চ করে বা আপনি ইউটিউবে সার্চ করেন অন্য যাদের ভিডিও দেখেন তাদের। যেমন দেখেন এখানে ওই ভিডিও টপিকটা হচ্ছে কি ইউটিউব স্টুডিও ব্যবহার করার নিয়ম, how to you use YouTube studio. তো এটা দেখেন আমি কিভাবে এখানে থেকে আমার দেওয়া আছে।
ইউটিউব স্টুডিও ব্যবহার করার নিয়ম, ইউটিউব স্টুডিও দিয়ে ভিডিও অ্যানালাইসিস, ইউটিউব স্টুডিও থেকে মনিটাইজেশন চেক, তারপরে YouTube studio set up by set up লেখা আছে স্টেপ বাই স্টেপ, তারপর YouTube studio full guide for beginner, এরকম অ্যাটসেট্রা অ্যাটসেট্রা অনেকগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো এভাবে খুব সহজে কিন্তু আপনারাও ছোটো ছোটো কিওয়ার্ড দেবেন যেগুলো আপনার ওই ভিডিও সার্চ করলে যেন চলে আসে, ঠিক আছে। এটা তারপরে আপনি নিচের দিকে একটু স্ক্রল করে দেখতে পাচ্ছেন লেখা আছে এখান থেকে আমার ট্যাগ ব্যবহার করা আছে, যেমন হ্যাশট্যাগ দেওয়া আছে, তারপরে ইউটিউব স্টুডিও, ইউটিউব স্টুডিও বাংলাতে দেওয়া আছে, তারপরে Y T studio, channel management, YouTube text, creator tools, এই যে যেগুলো লিখে আপনার সার্চ করলে খুব দ্রুত আপনার ভিডিওটা চলে আসবে, এরকম ধরনের কিছু আপনাকে ট্যাগ আপনাকে দিতে হবে। আবারও বলে এগুলো কোথায় পাবেন এর জন্য জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। লাস্টে আমি একটা সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করব। এভাবে আপনি এখান থেকে কিওয়ার্ড এবং এখান থেকে হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন, ঠিক আছে। দ্বিতীয়ত তৃতীয় যে বিষয়টা হচ্ছে আপনাকে ফলো করতে হবে, নিচের দিকে দেখেন যে ট্যাগ লেখা আছে, আপনি ট্যাগে আপনি ক্লিক করবেন। ট্যাগে ক্লিক করার পর এখান থেকে ওই ভিডিও রিলেটেড আপনাকে আবার কিওয়ার্ডের মতো করে কিছু ট্যাগ দিতে হবে। যেমন এখানে ছোট্ট ছোট মানে তিন চার চারটা ওয়ার্ডের ভিতরে আপনাকে এগুলো সাবমিট করতে হবে। যেমন লেখা আছে YouTube studio, use YouTube studio, how to use Y T studio, তারপর ইউটিউব স্টুডিও ব্যবহার করার নিয়ম, তারপর লেখা আছে ইউটিউব স্টুডিওতে মনিটাইজেশন, ঠিক আছে। তো এরকম রিলেটেড যেগুলো মানুষ বেশি সার্চ করে এগুলো আপনাকে ছোট ছোট করে কিওয়ার্ড দিতে হবে, যেগুলোর মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনার ভিডিওগুলো সার্চ র্যাঙ্কিংয়ে আসবে। তো এখান থেকে আমি একটু ব্যাক করবো এখন। দেখেন এগুলো আমার যদি সাবমিট হয়ে গেছে। আরেকটা বিষয় আপনাকে ফলো রাখতে হবে, থাম্বনেল। আপনাকে অবশ্যই একটা প্রফেশনাল লেভেলের থাম্বনেল আপনাকে অ্যাড করতে হবে ভিডিওতে, কারণ ভিডিওটা কিন্তু ক্লিকিং যে রেশিওটা, মানুষ কিন্তু ফার্স্ট টাইমে থাম্বনেল দেখে, থাম্বনেল দেখে, টাইটেল দেখে, তারপরে কিন্তু ভিডিওটা ওপেন করে, যেন দেখে খুব ভালো লাগে। এর জন্য এর জন্য অবশ্যই আপনার থাম্বনেলটা অনেক ক্রিয়েটিভ থাকতে হবে, অনেকটা অ্যাট্রাকটিভ থাকতে হবে, ঠিক আছে। এবং থাম্বনেলের জন্য কিছু আপনাকে কাজ করতে হবে, থাম্বনেল এবং ভিডিওর জন্য কীভাবে, যেমন দেখেন এখান থেকে আমি একটু গ্যালারি ওপেন করি। গ্যালারি ওপেন করার পরে আপনার যে বিষয়ে থাম্বনেল থাকবে, যেমন এটা আমার আজকের ভিডিও থাকবে ইউটিউব মানে seo মানে SEO করার সিস্টেম, ঠিক আছে। থাম্বনেল দেখতে পাচ্ছেন এটা আমার মেক করা আছে অলরেডি। তো এখানে আমি একটু যদি স্ক্রল করি উপরের দিকে দেখেন এখান থেকে লেখা আছে ইউটিউব এসইও লেখা আছে, এই যে এখান থেকে এটা আমার ফটোতে কিন্তু রিনেমে দেওয়া আছে। সেইভাবে খুব সহজে আপনার ভিডিওতে বা আপনার ফটোতে এখানে আপনি টাইটেলে বা আপনার হচ্ছে রিনেম করে আপনি এটা লিখে দিবেন। তারপরে আপনি ট্যাগ ব্যবহার করবেন, ঠিক আছে। যেমন দেখেন মাই ট্যাগ লেখা আছে এখান থেকে ইউটিউব seo, বা এখানে আরও অনেকগুলো এখান থেকে ট্যাগ ব্যবহার করার সিস্টেম আছে। ট্যাগ ব্যবহার করবেন কীভাবে, একটু ব্যাক করি। ফটোর উপরে চাপ দিয়ে যদি ধরে থাকেন অফলাইনে আপনি থ্রি ডটে ক্লিক করবেন উপরের দিকে, নিচের দিকে এখানে অ্যাড ট্যাগ লেখা আছে। তারপরে এখান থেকে আপনি ট্যাগ ব্যবহার করতে পারবেন। যেমন দেখেন এখান থেকে যে হচ্ছে SEO করব কিভাবে, করব কিভাবে, তারপর ইউটিউবে লিখবো আগে ইউটিউব, দেখেন ইউটিউব এসইও করব কিভাবে। তারপর এখানে ডনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এটা অটোমেটিক্যালি সাবমিট হয়ে গেছে। যদি ফটোর উপরে আবার চাপ দিয়ে ধরে থাকি, থ্রি ডটে ক্লিক করি, অ্যাড ট্যাগে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু এখান থেকে এখান থেকে ট্যাগ ব্যবহার করা হয়ে গেছে। সেভাবে খুব সহজে আপনি ট্যাগ ব্যবহার করবেন এবং ফটো এবং ভিডিওতে আপনি এখান থেকে কী করবেন, আপনারা হচ্ছে রিনেম করবেন। কীভাবে রিনেম করবেন এটাও আমি আপনাদেরকে দেখাই, আপনাদের জন্য আরও ইজিলি প্রসেস হয়ে যাবে। এর জন্য আপনার গ্যালারি ওপেন করবেন বা আপনার যে ফাইল ম্যানেজার ওপেন করবেন, তারপরে আপনার যে ভিডিওতে আপনি SEO করবেন বা ফটোতে SEO করবেন, চাপ দিয়ে ধরে থাকবেন, উপর দিকে থ্রি ডট ক্লিক করবেন, তারপর রিনেমে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি রিনেমে লিখে আপনি রিনেমে আপনার নামটা আপনি সাবমিট করে দিতে পারবেন, যে নামে আপনি দিতে চাচ্ছেন, ঠিক আছে? তাহলে কিন্তু খুব সহজে হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি ব্যাক করবেন, ব্যাক করার পরে দেখেন এখান থেকে তখন আপনি ভিডিওটা এবার আপনি আপলোড করবেন। যখন আপলোড করবেন খুব সহজে কিন্তু আপনার এখান থেকে আপনার ভিডিওটা ফার্স্ট র্যাঙ্কিংয়ে চলে যাবে, মানুষ কিন্তু বেশি বেশি দেখবে। আর একবার সার্চ র্যাঙ্কিংয়ে চলে আসলে খুব সহজে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ খুব দ্রুত ডেভেলপ হবে, ঠিক আছে? আপনি সার্চ র্যাঙ্কিংয়ে গেলে আপনি কীভাবে বুঝতে পারবেন, যেমন দেখেন এখান থেকে নিচের দিকে আমি ভিউসে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথমে কিন্তু ভিউজ ছিল না, এবার আস্তে আস্তে এটা কিন্তু বাড়তে আছে বাড়তে আছে, দেখতে পাচ্ছেন উপরের দিকে ইনক্রিজ হতে যাচ্ছে, মানে এখান থেকে আর গ্রোথ হতে যাচ্ছে। সেভাবে খুব সহজে কিন্তু আপনার SEO করার মাধ্যমে আপনি দেখতে পাবেন যে এখানে কারা কারা এখান থেকে সার্চ করে দেখতেছে, কতজন মানুষ সার্চ করে দেখতেছে। যেমন আপনাদেরকে আরেকটু আমি একটু স্ক্রল করে এখান থেকে ব্যাক করি, মানে আসলে রিয়েলাইজ আমি আপনাদেরকে সরাসরি ডেমো দেখাচ্ছি লাইভ। এখান থেকে ওয়াচ টাইম লেখা আছে, ওয়াচ টাইম আমি ক্লিক করলাম, ক্লিক করাবে আমার একটা ভিডিও দেখেন অনেক আগে একটা ভিডিও আমি আপলোড করে রাখছিলাম, ঠিক আছে, প্রায় হচ্ছে এখান থেকে ছয় সাত মাস আগে। তো এখান থেকে যেমন ভিডিওতে গান সেট করার নিয়ম, ঠিক আছে, এই ভিডিওটা আমি আপলোড করছিলাম, জাস্ট এক্সাম্পল। নিচের দিকে আবার একটু যাই, এটা আমি কিভাবে ইনক্রিজ হচ্ছে আপনাদেরকে দেখাই। ভিডিওতে গান সেট করার নিয়ম দেখতে পাচ্ছেন লাস্ট আটচল্লিশ ঘন্টাতে কিভাবে, এটা হচ্ছে আমার আঠাশ হাজার নয়শো মানে প্রায় উনত্রিশ হাজার এটা মানুষ কিন্তু ভিউ করছে, ঠিক আছে। এবং নিচের দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিভাবে ডে বাই ডে মানুষ সার্চ করে দেখতেছে এখন। যেমন এটা লাস্ট হচ্ছে চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যে দুইশো চোদ্দো জন ইউটিউবে আমার সার্চ করে দেখছে, সাজেস্ট ফর you কতজন গেছে, এভাবে দেখতে পাবেন। কেন এটা কেন যাচ্ছে, কারণ এখানে আমার SEO করা আছে ভিডিওতেও, ঠিক আছে, ভিডিওতে SEO করা আছে, সব কিছু করা আছে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি SEO করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে আপনি এসইওগুলো করার জন্য আপনি রাইট আপনি টাইটেল, হ্যাশট্যাগ, কিওয়ার্ড এগুলো আপনি কোথায় পাবেন সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো। সেইটা পেতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনি চাইলে আমার মতো করে আপনি টিপস ফলো করতে পারেন, যেটা আমি অলরেডি ফলো করি। এর জন্য আপনি ইউটিউব সরি আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। যেমন ব্যাক করে দেখি হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে কিন্তু দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি লেখা আছে, আপনি এখান থেকে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে কীভাবে চ্যাট জিপিটি আপনি কানেক্ট করবেন এটা আমি আপনাদেরকে অলরেডি একটা ভিডিও আমি মেকিং করে দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন, আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। নাহলে পরবর্তী সময়ে আমি আবারও এটা আমি আপনাদেরকে টিপসটা শেয়ার করবো, আর নাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যে কীভাবে আপনি আপনি হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটি ইউজ করবেন, অথবা আপনি গুগল থেকে ব্যবহার করতে পারেন। তো চ্যাট জিপিটি আমি ওপেন করলাম, দেখেন আমি জাস্ট শুধুমাত্র আমি তাদেরকে বলছি, দেখতে পাচ্ছেন যে ইউটিউবে SEO করবেন কিভাবে, এই টাইটেলের মতো ইউটিউবের জন্য বাংলা ও ইংরেজি কিওয়ার্ড ও হ্যাশট্যাগ ও টাইটেল লিখে দিন। আমি তাদেরকে কিন্তু বলছি, তারা দেখেন মুহূর্তের মধ্যে আমাকে লিখে দিয়েছে ইউটিউবের টাইটেল, দেখেন ইউটিউব টাইটেল বাংলা ইংরেজি, আমাকে বাংলা এবং ইংরেজি সবগুলো লিখে দিয়েছে। দেখেন ইউটিউবে SEO ব্যবহার করবেন কিভাবে, ইউটিউব ভিডিওতে SEO করার সহজ tips, how to do YouTube S E O for more views, দেখতে পাচ্ছেন এভাবে লিখে দিয়েছে। এখন এগুলোর মধ্যে থেকে আপনি টাইটেল যেটা আপনার মোস্ট অফ the famous, যেটা ভালো লাগবে, এটা আপনি কপি করে আপনার টাইটেল ওখানে আপনি সাবমিট করবেন। তারপর কিওয়ার্ড, কিওয়ার্ডটা কি ভিডিওতে যেটা ডিসক্রিপশনে আপনি দিতে পারেন, YouTube S E O, YouTube S E O tips বা টিপস, ইউটিউব এসইও টেকনিক্স, হ্যাঁ ভিডিও র্যাঙ্কিং কীভাবে করবেন, এই বিষয়গুলো আপনি কপি করে আপনি এখানে আপনি আপনার ট্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন। তারপরে অথবা আপনি এটা ব্যবহার করতে পারবেন আপনার ইয়াতে, আপনার ডিসক্রিপশনে ব্যবহার করতে পারবেন। তারপরে হ্যাশট্যাগ যেটা আমি ডিসক্রিপশনে দিয়েছি, দেখেন এখান থেকে ইউটিউব মানে হ্যাশ দেওয়া আছে, তারপরে এখান থেকে YouTube SEO, YouTube SEO, video ranking এগুলো দেওয়া আছে। তো আমি কী করি, এখান থেকে তাদেরকে জানাই, তারপরে এগুলো যেটা আমার ভালো লাগে এগুলো আমি কপি করি। কপি করার পরে এখান থেকে যে আমার ইউটিউব স্টুডিও রয়েছে, ইউটিউব স্টুডিও ওপেন করার পরে এখান থেকে আমি জাস্ট শুধুমাত্র পেস্ট করে দিই, ঠিক আছে। ভিডিও আপলোড করার সময় এগুলো আপনি করতে পারবেন, অথবা ভিডিও আপলোড করার পরে আপনি এখান থেকে আস্তে আস্তে এডিট করে নিতে পারবেন। তবে ভিডিও আপলোড করার সময়, আপলোড করার আগে যদি আপনি এটা মুহূর্তে যদি করতে পারেন তাহলে সবচেয়ে বেশি এটা আপনার জন্য ইফেক্টিভ হয়ে, হয়ে যাবে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি SEO করতে পারবেন। SEO করার মাধ্যমে আপনার ভিডিওগুলো ডে বাই ডে কিন্তু আপনি ইনক্রিজ করে নিতে পারবেন, র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারবেন, আগের সাথে অনেক অনেক গুণ আপনার ভিউ কিন্তু বাড়তে থাকবে। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।